থানায় যাব এবং জিডি করব। প্রক্টর স্যার বলেছেন যে আমার পাশে থাকবেন। আমি সীমা আক্তার, আমি সঙ্গীত বিভাগে অধ্যয়নরত আছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী। এবং আমি যখন অনলাইনে প্রচারণার ক্ষেত্রে পোস্ট দেই তখন পর্যন্ত বুলিং চলতো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে যখন আমি পোস্টটা দেই তখন বিশেষ করে একই প্যাটার্নের কিছু কমেন্টস, সেগুলো হচ্ছে ইচ্ছাকৃতভাবে আমাকে আমার আন্দোলন নিয়ে হচ্ছে প্রোপাগান্ডা চালানো এবং হচ্ছে আমার বিষয়ে মিথ্যা কথা বলা, যেমন হচ্ছে আমি নাকি বিড়ি খাওয়ার আন্দোলন, তারপর হচ্ছে টাচ করবি না, এইসব বিভিন্ন রকমের শব্দ ইউজ করে আমার মনে হয় যে টার্গেট করে আমাকে মানে নেগেটিভ একটা প্রোফাইল তৈরি করার চেষ্টা করা হয়েছে। এবং হচ্ছে এতেই ক্ষান্ত হয়নি, এবং তার মধ্যে হচ্ছে আমাকে স্লাট শেমিং করা হয়েছে, আমাকে বুলিং করা হয়েছে, তারপর আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলা হয়েছে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ দেওয়া হয়েছে, যেগুলা আমি মনে করি একজন পদপ্রার্থী হিসেবে, নারী শিক্ষার্থী হিসেবে আমার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। আমাকে মানে মানসিকভাবে ভেঙে দেওয়ার জন্য যেন আমি পদ প্রার্থিতা বাতিল করে নেই, এই ভয়ে যে আমার বিরুদ্ধে হচ্ছে অনলাইন প্রোপাগান্ডা চালাবে না, আমি মানে পদপ্রার্থিতা প্রত্যাহার করব না, আমি লড়ব। এবং আপনারা প্যাটার্নগুলো এবং হচ্ছে কমেন্টের প্যাটার্ন এবং হচ্ছে যেই যারা হচ্ছে করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 8 থেকে 10 জন অনেক বেশি একটা সীমা পার করে দিয়েছে, এবং সেই জায়গা থেকে তাদের পোস্টের প্যাটার্ন দেখলে বোঝা যায় যে তারা আমার প্রতিদ্বন্দ্বীর হচ্ছে সমর্থক বা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলে পদপ্রার্থী হিসেবে আছেন, তাদেরকে হচ্ছে তাদের পোস্টের যেই কমেন্টগুলো, সেই কমেন্টগুলো স্ক্রিনশট নিয়ে আমি চিফ রিটার্নিং অফিসারের কাছে জমা দিয়েছি। তিনি আশ্বস্ত করেছেন এর বিরুদ্ধে তারা হচ্ছে স্টেপ নেবেন এবং হচ্ছে যারা পদপ্রার্থী তাদের বিরুদ্ধে হচ্ছে স্টেপ নেবেন। এবং আমি এরপরে হচ্ছে থানায় যাব এবং জিডি করব। প্রক্টর স্যার বলেছেন যে আমার পাশে থাকবেন।